ওনারা আমাকে কিছু বলার জন্য একটা সুযোগ তৈরি করে দিয়েছেন। আমাদের সম্মানিত প্রার্থীবৃন্দ উপস্থিত রয়েছেন এবং সুজনের কর্মকর্তা আমার সামনে উপস্থিত আমার প্রিয় লক্ষ্মীপুরবাসী, প্রিয় সাংবাদিকবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা 12ই ফেব্রুয়ারি একটা সুযোগ পেয়েছি। এই সুযোগের পিছনে আমাদের আন্দোলন ছিল, শ্রম ছিল, ঘাম ছিল। আমার পাশ থেকে অনেকে আত্মহুতি দিয়েছেন। 17 বছরের সংগ্রাম, লড়াই, সর্বশেষ জুলাই আন্দোলনে যোদ্ধাদের পাশে ছিলেন, রণাঙ্গনে অস্ত্র হাতে যুদ্ধ করেছেন। বাংলাদেশ সরকারের জনপ্রিয় রাষ্ট্রপতি ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। পাশাপাশি বিগত আন্দোলন সংগ্রামে লড়াই সংগ্রাম করতে গিয়ে যিনি গণতন্ত্রের জন্য দীর্ঘ কারাগার এবং কারাগারে মাসের পর মাস নির্যাতিত থেকে অসুস্থ হয়ে 30শে ডিসেম্বর 2025 ইন্তেকাল করেছেন আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমি তার প্রতিও গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম জনগণের মুখোমুখি অনুষ্ঠান।
আজকের এই দিনটি আমি আগেই বলেছি, সামনে একটা সুযোগ গ্রহণ করার জন্যই আমরা গ্রহণ করব। দীর্ঘ প্রতীক্ষা, দীর্ঘ অপেক্ষা পর আমরা এই দিনটি পেতে যাচ্ছি এবং এই 12ই ফেব্রুয়ারি নির্বাচনের জন্য বাংলাদেশ সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সকল রাজনৈতিক দলকে নিয়ে ধারাবাহিকভাবে মিটিং করেছেন, সংস্কার করেছেন এবং ঐক্যমতে পৌঁছে সর্বসম্মতিক্রমে আজকে এই দিনটি নির্ধারণ করেছেন। আমি এই জন্য সরকার বাহাদুরের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমাদের রাজনৈতিক দলের এবং প্রার্থীগণের দায়িত্ব অনেক।
এই দায়িত্বটুকু আমরা শেষ করতে চাই আসন্ন এই নির্বাচনকে কেন্দ্র করে। শুধু অঙ্গীকারের মধ্যে আমি সীমাবদ্ধ থাকতে চাই না, পরিকল্পিতভাবে আমরা যেন বাস্তবায়ন করতে পারি সেজন্য আমাদের প্রিয় এলাকাবাসী প্রার্থীগণের যথেষ্ট আন্তরিকতা এবং সহযোগিতা বিশেষভাবে কাম্য এবং প্রয়োজন।
সম্মানিত প্রার্থী, আপনার 4 মিনিট শেষ হয়েছে।
অনেক মিছিল করেছি, অনেক মিটিং করেছি, কিন্তু এখন দেশ গড়ার স্বপ্ন, লক্ষ্মীপুর গড়ার স্বপ্ন, এই স্বপ্নকে বাস্তবায়ন রাখার জন্যেই আমি কৃষিভিত্তিক অর্থনীতি লক্ষ্মীপুরের সমৃদ্ধি এই স্লোগানটাকে সামনে রেখে আধুনিক কৃষি, স্বনির্ভর এবং লাভ বাণিজ্যিক লক্ষ্মীপুর গড়ার অঙ্গীকার ব্যক্ত করছি। এটি এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ। হানাহানির দিন শেষ। আমরা সবাই মিলে, বিশেষ করে আমি নির্বাচিত হলে সকল প্রার্থী এবং প্রিয় এলাকাবাসী যারা এই সকল ব্যাপারে বিশেষ এক্সপার্ট রয়েছে, সরকারের আন্তরিকতা এবং সহযোগিতার মধ্য দিয়ে স্বনির্ভর লক্ষ্মীপুর, সুন্দর লক্ষ্মীপুর, সচেতন লক্ষ্মীপুর আমি গড়ে তুলব।
সম্মানিত প্রার্থী, আপনার সময় শেষ।
সেজন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই এবং আমাদের প্রিয় লক্ষ্মীপুরবাসী সবাইকে মোবারকবাদ জানিয়ে আমার শুভেচ্ছা, আমি বক্তব্য আমি শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ এনি ভাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা এবার দেখি তৃতীয় বক্তাকে। এবারে যার কথা শুনবো তিনি হচ্ছেন ছাতা প্রতীক নিয়ে লিবারেল ডেমোক্রেটিক।